আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাইদ মোর্শেদ। আজকে আমাদের অ্যান্টিডোট টু সেকেন্ড কার্ডের হিউম্যান ম্যামারি গ্ল্যান্ড অথবা ব্রেস্টের সেকেন্ড লেকচার। এই আগের লেকচারে আমরা আলোচনা করেছিলাম ব্রেস্টের গঠন সম্পর্কে। আজকের টপিকে আমাদের অন্তর্ভুক্ত থাকবে ব্রেস্টের ব্লাড সাপ্লাই, নার্ভ সাপ্লাই, তার সাথে ব্রেস্টের লিমফেটিক ড্রেনেজ। তাহলে ভাইয়া চলো আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করে দিই। চলো ভাইয়ারা, এখন আমরা ব্রেস্টের আর্টারিয়াল সাপ্লাই সম্পর্কে একটু জেনে নিই। তো ব্রেস্টের আর্টারিয়াল সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা মনে রাখবো প্রধানত তিনটি আর্টারি এখানে সাপ্লাই দেয়, ঠিক আছে ভাইয়া? তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এক্সিলারি আর্টারির তিনটা ব্রাঞ্চ আসবে, ঠিক আছে? তো এক্সিলারি আর্টারি হচ্ছে আমাদের এটা, এবং এখান থেকে দেখো তিনটা ব্রাঞ্চ আসছে। দেখো lateral thoracic artery, acromiothoracic artery আর হচ্ছে সুপেরিয়র থোরাসিক আর্টারি। তো ভাইয়া এখানে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে। তো আমরা জানি কি এক্সিলারি আর্টারিকে পেক্টোরালিস মাইনর মাসল দ্বারা তিনটা ভাগে ভাগ করা হয়। এর মধ্যে আমাদের যে প্রথম পার্ট, সেই পার্ট থেকে আসবে সুপেরিয়র থোরাসিক আর্টারি, এবং দ্বিতীয় পার্ট থেকে যথাক্রমে অ্যাক্রোমিও থোরাসিক আর্টারি এবং ল্যাটারাল থোরাসিক আর্টারি আসবে, ঠিক আছে ভাইয়া? তারপর ভাইয়া আমরা দেখব পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি। তো posterior intercostal artery lateral branch এসে আমাদের ব্রেস্টকে সাপ্লাই দিবে। তো এখানে আমার যেটা মনে রাখতে হবে, ফার্স্ট এবং সেকেন্ড পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারির ল্যাটারাল ব্রাঞ্চ কিন্তু আমাদের এখানে সাপ্লাই দিবে, ঠিক আছে? ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, অর্থাৎ first and second posterior intercostal artery lateral branch এসে আমার এখানে সাপ্লাই দিচ্ছে। তারপরে ভাইয়া বাকি থাকবে হচ্ছে আমার ইন্টারনাল থোরাসিক আর্টারির পারফোরেটিং ব্রাঞ্চ, ঠিক আছে ভাইয়া? এটা কোথায়? এটা হচ্ছে সেকেন্ড, থার্ড এবং ফোর্থ ইন্টারকোস্টাল স্পেসে। তাহলে ভাইয়া এখন যদি আমরা একবার দেখে নিই আমাদের আর্টারিয়াল সাপ্লাইটা কি ছিল। দেখো পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারির যে ল্যাটারাল ব্রাঞ্চ, অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড যে পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি ছিল সেটা ল্যাটারাল ব্রাঞ্চ। এখান থেকে আমাদের কি ছিল, অ্যাক্সিলারি আর্টারি ব্রাঞ্চ ছিল মোট তিনটা, সুপিরিয়র থোরাসিক আর্টারি, অ্যাক্রোমিওথোরাসিক এবং ল্যাটারাল থোরাসিক আর্টারি। এগুলা কার ব্রাঞ্চ? এটা হচ্ছে সব অ্যাক্সিলারি আর্টারি ব্রাঞ্চ। এবং সবশেষে আমাদের কি ছিল, ইন্টারনাল থোরাসিক আর্টারি, যেটা কার ব্রাঞ্চ ছিল, এটা হচ্ছে সাবক্লেভিয়ান আর্টারি ব্রাঞ্চ ছিল, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এটা গেল আমাদের আর্টারিয়াল সাপ্লাই। এখন ভাইয়া আমরা দেখব আমাদের ব্রেস্টের ভেনাস ড্রেনেজ। তো ভেনাস ড্রেনেজের ক্ষেত্রে আমরা এটা মনে রাখবো যে আর্টারিগুলো আমার আর্টারিয়াল সাপ্লাই দিয়েছিল সেই কারেসপন্ডিং ভেইনগুলি আমার ভেনাস ড্রেনেজ করবে। তাহলে ভাইয়া আমরা যদি দেখি এখানে কি ছিল, সাবক্লেভিয়ান আর্টারি, অর্থাৎ সাবক্লেভিয়ান আর্টারি যে ব্রাঞ্চ ইন্টারনাল থোরাসিক আর্টারি, তাহলে আমার ড্রেনেজ কে দিবে internal thoracic vein, internal thoracic vein. তাহলে এক্সিলারি আর্টারির ক্ষেত্রে দিবে কে, আমার হচ্ছে এক্সিলারি ভেইন।
এবং পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারির ক্ষেত্রে আমার কে দিবে? Posterior intercostal vein, posterior intercostal vein. তাহলে এটা কি ছিল? এই তিনটা ছিল আমার হচ্ছে এর ভেনাস ড্রেনেজে অংশ নেবে, ঠিক আছে ভাইয়া? তাহলে এখন আমরা চলে যাব আমাদের পরের টপিকে। আমাদের এর পরের টপিক হচ্ছে কি কি হরমোন কাজ করছে, ঠিক আছে ভাইয়া? আমার কি কি হরমোন আমার ব্রেস্টের উপর কাজ করছে। তো ভাইয়া এইখানে হরমোন পড়ার আগে আমরা জানতে হবে যে হরমোন জিনিসটা কি। তোমরা হয়তো ইন্টারমিডিয়েটে হরমোন জিনিসটা পড়ে এসেছিলে, যেগুলো মানে একটা টিস্যুতে বা হচ্ছে একটা গ্রন্থিতে উৎপন্ন হয়ে তোমার রক্তের মাধ্যমে বাহিত হয় এবং দূরবর্তী স্থানে গিয়ে তার কাজটা করে। এটা ছিল আমার কি এসএসসিতে এইচএসসিতে আমরা যেটা পড়ে এসেছিলাম। তো একই জিনিস এখানেও ঘটছে। তো এখানে ব্রেস্টে যে আমার হরমোনগুলো কাজ করে সেখানে আমরা মেইনলি দুইটা জায়গা থেকে দেখবো আমার হরমোনগুলো আসছে কোথা কোথা থেকে। একটা হচ্ছে আমার ওভারি থেকে আসবে, আর একটা হচ্ছে আমার পিটুইটারি গ্ল্যান্ড থেকে আসবে, পিটুইটারি গ্ল্যান্ড, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তাহলে দেখো প্রথমে যেটা ইস্ট্রোজেন হরমোন, তো ইস্ট্রোজেন হরমোন আমার আসবে হচ্ছে ওভারি থেকে, এবং এই গ্ল্যান্ডের কাজ কি? এরা হচ্ছে আমার আমরা যে পড়েছিলাম ডাক্ট আছে সেটার গ্রোথ আর হচ্ছে ব্রাঞ্চিং এ কাজ করবে, ঠিক আছে? অর্থাৎ ওভারি থেকে আসা ইস্ট্রোজেন যেটা আমার ডাক্টের যে গ্রোথ আর ব্রাঞ্চিং আছে সেটাতে সাহায্য করবে। তারপর ভাইয়া প্রজেস্টেরন, যেটাও কি আমার একই রকম কাজ করবে, যেটা অ্যালভিওলার ফরমেশন করবে, ঠিক আছে? সেটাও কি আসতেছে আমার ওভারি থেকে আসতেছে প্রজেস্টেরন। তারপর দেখো আরেকটা কি, যেটা হচ্ছে ট্রু সিক্রেটরি অ্যালভিওলাই, সেটা আবার প্রডিউস করছে। অর্থাৎ আমার ডাক্ট যেগুলা সেগুলা সব কিন্তু আমার ওভারি থেকে যেসব হরমোন আসতেছে সেগুলা। আচ্ছা, তাহলে কি কি আমরা পেলাম? ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, অর্থাৎ ওভারি থেকে আসা হরমোন সমূহ। তারপর কি থাকে ভাইয়া, যেগুলো হচ্ছে আমার পিটুইটারি গ্ল্যান্ড থেকে আসবে সেগুলার আমার কাজ, সেগুলো মেইনলি তোমার ল্যাকটেশনের সাথে সম্পর্কিত। দেখো প্রোল্যাকটিন এবং growth hormone maintain the lactation, R oxytocin help in the milk ejection, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তো এই যে আমার যে হরমোনগুলা প্রোল্যাকটিন, গ্রোথ হরমোন, তারপর ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এগুলো আমরা ফিজিওলজিতে আরো ভালোভাবে জানতে পারবো। আপাতত এই আমাদেরকে জানতে হবে কে কে ডাক্ট ফরমেশন করছে, অর্থাৎ ডেভেলপমেন্টে কাজ করছে, আর হচ্ছে আমার মিল্ক সিক্রেশনে সাহায্য করছে, ঠিক আছে? এরপরে ভাই আমাদের ব্রেস্টের নার্ভ সাপ্লাই। তো নার্ভ সাপ্লাইয়ের ক্ষেত্রে আমাদের শুধু জানতে হবে কোন কোন নার্ভ আমার কোন কোন ব্রাঞ্চ এবং নার্ভ আমাদের হচ্ছে সাপ্লাই দিচ্ছে। তো তাহলে এখানে আমার ফোর্থ এবং সিক্সথ ইন্টারকোস্টাল নার্ভের কিউটেনিয়াস অ্যান্টেরিয়র এবং ল্যাটারাল কিউটেনিয়াস ব্রাঞ্চ সেটা হচ্ছে আমার সাপ্লাই দিবে, ঠিক আছে? তাহলে এখানে এটা জানলেই চলবে। আর এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিছুক্ষণ আগে যে পড়েছিলাম ভাইয়া, দেখো এখানে প্রোল্যাকটিন, গ্রোথ হরমোন এবং অক্সিটোসিন যেগুলো কি করছে আমার ল্যাকটেশন এবং হচ্ছে মিল্ক ইজেকশনের সাহায্য করছে। এখানে কিন্তু আমার নার্ভের কোনো ভূমিকা নাই, ঠিক আছে? অর্থাৎ মেইনলি আমার যে ল্যাকটেশনটা হয় সেটা পুরোপুরি হরমোন উপর নির্ভরশীল, ঠিক আছে? আচ্ছা, আমাদের এরপরের টপিক হচ্ছে lymphatic drainage of the breast, ঠিক আছে? লিমফেটিক ড্রেনেজ অফ ব্রেস্ট আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা আমরা যখন পরবর্তী ক্লিনিক্যাল লাইফে যাব, যারা সার্জন হব তাদের ক্ষেত্রে আমাদের কিছু কেস আসবে যে ব্রেস্ট কার্সিনোমার কেস, ঠিক আছে? তো সেই মুহূর্তে আমাদের লিমফেটিক ড্রেনেজটা মানে অনেক সাহায্য করবে, কেননা আমাদের যে ব্রেস্ট কার্সিনোমার ক্ষেত্রে যে ক্যান্সার সেলগুলো আছে সেটা হচ্ছে মেটাস্টেসিস করে আমার হচ্ছে লিম্ফ নোড, এবং লিম্ফ নোড থেকে তারা বিভিন্ন অর্গানে যায়, ঠিক আছে? তো এর জন্য সার্জনদের কাছে এই লিমফেটিক ড্রেনেজটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ব্রেস্টের লিমফেটিক ড্রেনেজের ক্ষেত্রে আমরা দুইটা জিনিস নিয়ে আলোচনা করি, একটা হচ্ছে লিমফেটিক্স আর একটা হচ্ছে লিম্ফ নোড। তো লিম্ফ নোড বলতে আমরা কি বুঝি? লিম্ফ নোড বলতে আমরা এমন কিছু স্পেশাল স্ট্রাকচারকে বুঝি যারা হচ্ছে ফরেন সাবস্টেন্স যেগুলো আছে তাদের জন্য ফিল্টার হিসেবে কাজ করে। তো ফরেন সাবস্টেন্স বলতে আমরা কি বুঝি? যেমন হচ্ছে ক্যান্সার সেল আর হচ্ছে ইনফেকশন, ঠিক আছে? তো আমাদের শরীরে এরকম অনেক লিম্ফ নোড আছে এবং ব্রেস্টের থেকে যে আমার ফরেন সাবস্টেন্স অথবা ক্যান্সার সেল আছে সেগুলো কিন্তু আমার কিছু নির্দিষ্ট লিম্ফ নোডকে ফলো করে করে আগায়, ঠিক আছে? এবং সেখানে তারা হচ্ছে ড্রেন করে। তো ভাইয়া দেখো আমরা হচ্ছে এখানে কিছু লিম্ফ নোডের নাম দেখছি। দেখো এক্সিলারি লিম্ফ নোড, যা হচ্ছে প্রায় পাঁচটি, মানে পাঁচটা লিম্ফ নোডকে একত্রে বলা হচ্ছে আমার axillary lymph node, anterior, lateral, posterior, central এবং এপিক্যাল। তারপর কি ভাইয়া internal mammary node, supraclavicular lymph node, cephalic, posterior intercostal এবং সাব ডায়াফ্রাগমেটিক লিম্ফ নোড। এখন ভাইয়া এই লিম্ফ নোডগুলার আমরা হচ্ছে অবস্থান সম্পর্কে জানবো, ঠিক আছে? তো ভাইয়া আমরা হচ্ছে একটা ছবি দেখি। দেখো প্রথমে আমরা দেখব কি আমাদের যে অ্যাক্সিলারি লিম্ফ নোডগুলো আছে সেগুলা কোথায় কোথায় অবস্থিত, ঠিক আছে? তো ভাই ছবিতে দেখো আমরা এখানে অ্যাক্সিলারি লিম্ফ নোডগুলো দেখতে পাচ্ছি, সবগুলাই আছে। দেখো ল্যাটারাল, সেন্ট্রাল, এপিক্যাল, সাবস্ক্যাপুলার এবং পেক্টোরাল, ঠিক আছে? তো ভাইয়া অ্যান্টেরিয়র যে অ্যাক্সিলারি লিম্ফ নোডগুলো আছে সেটা আমার কোথায় থাকবে? আমরা জানি কি এই জায়গা থেকে আমার কি ছিল, পেক্টোরালিস মেজর ছিল, তাই তো? আর এইখানে আমার ছিল পেক্টোরালিস মাইনর। তোমরা যদি অরিজিন এবং ইনসারশন করে থাকো তাহলে হয়তো বুঝতে পারছো যে পেক্টোরাল রিজিয়নে আমার চারটা মাসেল ছিল। তো এইখানে আমরা দেখো ব্রেস্টের আমরা যে ম্যামারি বেড পড়েছিলাম সেখানে আমরা কি পড়েছিলাম যে মিডিয়াল যে টু থার্ড থাকবে সেখানে আমার পেক্টোরালিস মেজর মাসলটা থাকবে, অর্থাৎ পেক্টোরালিস মেজর আমার এই পুরাটা অংশ জুড়ে ছিল। তারপর এইখানে ছিল হচ্ছে আমার পেক্টোরালিস মাইনর মাসলটা। তো পেক্টোরালিস মাইনর মাসলের ইনফেরিয়র বর্ডার এবং superior border of the pectoralis major muscle, এখানে আমার থাকবে কি অ্যান্টেরিয়র লিম্ফ নোড, ঠিক আছে? আচ্ছা, তাহলে দুইটা মাসলের মধ্যবর্তী স্থানে আমার হচ্ছে অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লিম্ফ নোডটা ছিল।
তারপর ভাইয়া পোস্টেরিয়র লিম্ফ নোড। তো পোস্টেরিয়র লিম্ফ নোডটা আমার থাকবে কি পিছনের দিকে, ঠিক আছে। এটা কোথায় থাকবে? এটা থাকবে হচ্ছে আমার সাবস্ক্যাপুলারিস যে মাসলটা আছে সেদিকে, ঠিক আছে। অর্থাৎ এই জায়গাটার দিকে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। সাবস্ক্যাপুলারিস মাসলের সামনের দিকে আমার হচ্ছে পোস্টেরিয়র লিম্ফ নোডটা থাকবে। তারপর ভাই আমার ল্যাটারাল গ্রুপ যেটা, দেখো এইটা কি, এটা হচ্ছে আমার অ্যাক্সিলারি ভেইন, ঠিক আছে ভাইয়া। তো অ্যাক্সিলারি ভেইনের যে মিডিয়াল সাইডে কিন্তু আমার কি আছে, ল্যাটারাল লিম্ফ নোড আছে। অর্থাৎ অ্যাক্সিলারি ভেইনের মিডিয়াল সাইডে আমার কি থাকবে, lateral group of the axillary node. তারপর ভাই আমার হচ্ছে সেন্ট্রাল। তো সেন্ট্রাল লিম্ফ নোড থাকবে হচ্ছে আমার কোথায়, এক্সিলার সেন্ট্রালে, ঠিক আছে। সেন্টার অফ the এক্সিলার ভিতর আমার হচ্ছে এই সেন্ট্রাল লিম্ফ নোডটা থাকবে। দেখো এখানে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপর কি লাস্ট যেটা, সেটা হচ্ছে আমার কি এপিক্যাল গ্রুপ। তো ভাইয়া এপিক্যাল গ্রুপটা থাকবে কোথায়? এপিক্যাল গ্রুপটা থাকবে আমার হচ্ছে অ্যাপেক্স অফ the axillary, অর্থাৎ lateral border of the first রিবে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, তারপর ভাইয়া আমরা এখানে যদি দেখি, দেখো এটা কি ছিল আমার, মানে এই অংশটুকুতে আমার কি ছিল, ফার্স্ট রিব ছিল, ঠিক আছে, এবং অ্যাপেক্স অফ the এক্সিলাও ছিল এখানে। এইখানে হচ্ছে আমার এই এপিক্যাল লিম্ফ নোড আমরা পাই যাচ্ছি, ঠিক আছে। তাহলে এটা ছিল আমার কি এক্সিলারি লিম্ফ নোডের মধ্যে যে পাঁচটা গ্রুপ ছিল সেই গ্রুপগুলার হচ্ছে তোমার অবস্থান, ঠিক আছে। তারপর ভাইয়া যে ইন্টারনাল ম্যামারি নোড, তো ইন্টারনাল ম্যামারি নোডটা আমরা হচ্ছে এখানে দেখাই। দেখো এই জায়গাটায় আমার হচ্ছে ইন্টারনাল ম্যামারি নোড, ঠিক আছে। এটা কোথায়? এটা হচ্ছে স্টারনামের তোমার হচ্ছে প্রায় পাশ বরাবর, ঠিক আছে। এবং এটা তোমার হচ্ছে যে ইন্টারনাল ম্যামারি আর্টারি, এটার সাথে হচ্ছে রিলেশনে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি ভাইয়া? তারপর হচ্ছে ইন্টারকোস্টাল লিম্ফ নোড। তো ইন্টারকোস্টাল লিম্ফ নোডটা আমার কোথায় থাকবে? ইন্টারকোস্টাল লিম্ফ নোড থাকবে যেটা হচ্ছে আমার posterior part of the intercostal স্পেসে, ঠিক আছে, যেখানে আমার ইন্টারকোস্টাল ভেসেলগুলো আমরা পড়েছিলাম সেখানে হচ্ছে আমার ইন্টারকোস্টাল লিম্ফ নোড থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি ভাইয়া? তারপর হচ্ছে আমার সুপ্রাক্ল্যাভিকুলার লিম্ফ নোড। দেখো এইখানে আমার হচ্ছে ক্ল্যাভিকল যেটা, অর্থাৎ কলারবোন, সেইটার উপরের অংশেই থাকবে হচ্ছে আমার কি সুপ্রাক্ল্যাভিকুলার লিম্ফ নোড, ঠিক আছে। তারপর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আমার সার্ভাইকাল লিম্ফ নোড। তো সার্ভাইকাল লিম্ফ নোড থাকবে আমার হচ্ছে ইন্টারনাল জুগুলার ভেইনের ওখানে, ঠিক আছে। দেখো এখানে আমরা যদি দেখি, এইখানে হচ্ছে আমার ইন্টারনাল জুগুলার ভেইন, ঠিক আছে। তো ইন্টারনাল জুগুলার ভেইনের এই জায়গায় আমার থাকবে হচ্ছে ডিপ সার্ভাইকাল লিম্ফ নোড। তাহলে ভাইয়া আমরা কি কি লিম্ফ নোড পেলাম? দেখো এক্সিলারি লিম্ফ নোড পেলাম, সার্ভাইকাল লিম্ফ নোড পেলাম, তারপর আমরা হচ্ছে পোস্টেরিয়র ইন্টারকোস্টাল লিম্ফ নোড পেলাম, এখানে আমরা সুপ্রাক্ল্যাভিকুলার লিম্ফ নোড পেলাম, ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোড পেলাম, ঠিক আছে। তাহলে এটা ছিল কি আমার লিম্ফ নোডগুলোর অবস্থান। তো ভাইয়া আমরা হচ্ছে এখানে সুন্দর মতো লিখে দিয়েছি, দেখো anterior group of the axillary lymph node, এটাকে আমরা পেক্টোরাল গ্রুপ বলে থাকি। কোথায় থাকে? Inferior border of the pectoralis minor এবং superior border of the pectoralis major muscle থাকে। এখানে চার থেকে পাঁচটা এই মোটামুটি নোড থাকে, ঠিক আছে। পোস্টেরিয়র লিম্ফ নোড কোথায় থাকে? এরা থাকবে হচ্ছে সাবস্ক্যাপুলারিস মাসলের সামনে। ল্যাটারালটা থাকবে কোথায়? দেখো medial side of the axillary vein, যেটা আমরা ছবিতে দেখেছিলাম। সেন্ট্রাল গ্রুপটা কোথায় ছিল? Center of the axilla in the axillary fat. তারপর এপিক্যাল গ্রুপটা কোথায় ছিল? দেখো অ্যাপেক্স অফ the এক্সিলায় ছিল, যেটা কি ফার্স্ট রিবের ল্যাটারাল বর্ডারে ছিল। তারপর কি ছিল আমার ডিপ সার্ভাইকাল লিম্ফ নোড, যেটা একটু আগে দেখেছি ইন্টারনাল জুগুলার ভেইনে। আর supraclavicular lymph node just above the collar bone, ঠিক আছে, কলার বোন অথবা হচ্ছে কি আমার ক্ল্যাভিকল। তারপরে ছিল আমার internal mammary node. Internal mammary node কোথায় ছিল? যেটা ছিল হচ্ছে আমার either medial or lateral to the internal mammary artery, parallel to the sternum, deep to the costal cartilage, ঠিক আছে, যেটা আমরা ছবিতে সুন্দর মতো দেখতে পেয়েছিলাম। আর সবশেষ ছিল ইন্টারকোস্টাল লিম্ফ নোড, যেটা ছিল posterior part of the intercostal স্পেসে in relation to the intercostal vessel. তাহলে ভাইয়া আমাদের ইন্টার আমরা যে লিম্ফ নোডগুলো আছে, যেখানে ব্রেস্ট আমার ড্রেন, ব্রেস্টের লিম্ফ এসে ড্রেন করবে, সেগুলোর অবস্থান সম্পর্কে আমরা জেনে গেলাম। এরপর হচ্ছে আমাদের এই যে আমাদের ব্রেস্ট থেকে যে লিম্ফগুলা, সেগুলা কিভাবে লিম্ফ নোডে ড্রেন করতেছে, ঠিক আছে। আচ্ছা, তো এটার জন্য আমরা আমাদের আগের লেকচারে যেটা পড়েছিলাম ব্রেস্টের যে কোয়াড্রেন্টগুলো, সেটাতে আবার ফিরে যেতে হবে। তো ভাইয়া আমরা জানি কি ব্রেস্টে চারটা ভাগে ভাগ করা হয়েছিল, upper lateral, upper medial, lower lateral এবং লোয়ার মিডিয়াল। তো এটা ভাই আমার কি, এটা হচ্ছে একটা রাইট সাইড ব্রেস্ট, আমরা লিখে দিই রাইট সাইড ব্রেস্ট, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে দেখো ভাইয়া চারটা কোয়াড্রেন্টে ভাগ করা হয়েছে, কি কি quadrant? Upper lateral, upper medial, lower lateral এবং লোয়ার মিডিয়াল। তো লিম্ফ নোড ড্রেনেজের ক্ষেত্রে আমরা কোয়াড্রেন্ট অনুযায়ী ভাগ ভাগ করে পড়বো, ঠিক আছে। তো ভাই আমরা প্রথমে দেখবো হচ্ছে আমার ল্যাটারাল কোয়াড্রেন্ট, ঠিক আছে। তো ল্যাটারাল কোয়াড্রেন্টে দেখো আপার ল্যাটারাল এবং লোয়ার ল্যাটারাল ভাগ করা হয়েছে। ল্যাটারাল কোয়াড্রেন্টে যে আমার লিম্ফ যেগুলো হয় সেইগুলো মোটা প্রায় ম্যাক্সিমামই তোমার হচ্ছে অ্যাক্সিলারি লিম্ফ নোডে যে ড্রেন করে, অর্থাৎ এরা প্রথমে অ্যান্টেরিয়র অ্যাক্সিলারিতে ড্রেন করে। দেখো এখানে আমার তীর চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে, এরা মেইনলি অ্যান্টেরিয়র অ্যাক্সিলারিতে যে ল্যাটারাল কোয়াড্রেন্ট রয়েছে অ্যান্টেরিয়র অ্যাক্সিলারিতে ড্রেন করে। তারপর এটা চলে যায় হচ্ছে সেন্ট্রালে, এবং সেখান থেকে এরা কোথায় চলে যাবে? ডেল্টোপেক্টোরাল লিম্ফ নোডে, ঠিক আছে। এখান থেকে চলে যাবে হচ্ছে apical group of the axillary lymph নোডে। এবং কিছু অংশ যেটা অর্থাৎ লোয়ার ল্যাটারাল যে পার্ট রয়েছে সেখান থেকে কিছু লিম্ফ নোড আমার চলে যাবে হচ্ছে পোস্টেরিয়র ইন্টারকোস্টাল লিম্ফ নোডে, ঠিক আছে। অর্থাৎ ল্যাটারাল যে কোয়াড্রেন্ট সেটার ম্যাক্সিমাম লিম্ফ আমার চলে যাবে কোথায়? এক্সিলারি লিম্ফ নোডের ক্ষেত্রে, ঠিক আছে। আর কিছু অংশ যাবে কোথায়? পোস্টেরিয়র ইন্টারকোস্টাল লিম্ফ নোড।
বোঝা গেল ভাইয়া? তারপর যেটা ল্যাটারালটা হওয়ার পর আমার চলে আসবে কোথায়? Medial quadrant. তো মিডিয়াল কোয়াড্রেন্টে দেখো আপার মিডিয়াল এবং লোয়ার মিডিয়াল। মিডিয়াল কোয়াড্রেন্টের ক্ষেত্রে এদের যে লিম্ফ নোড মানে লিম্ফ যেটা, সেটা মেইনলি ড্রেন করবে ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডে। এখন ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোড আমার দেখো দুই পাশেই আছে, অর্থাৎ মিড পয়েন্ট যেটা ছিল মিড পয়েন্টের দুই পাশেই আছে ব্রেস্ট। তাহলে তার পাশে যেই ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডটা আছে সেখানেও ড্রেন করবে, একই সাথে তার যে অপোজিট সাইডের যে ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোড আছে সেখানে যেও কিন্তু ড্রেন করবে। কি তাহলে আপার মিডিয়াল থেকে মেইনলি ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডে ড্রেন করছে এবং লোয়ার মিডিয়াল থেকেও কিন্তু আমার ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডে ড্রেন করছে, ঠিক আছে ভাই? অর্থাৎ মিডিয়াল যে কোয়াড্রেন্টটা সেটা ম্যাক্সিমাম আমার কোথায় যাচ্ছে? ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডে, হয় সেটা ব্রেস্টের নিজের পাশে অথবা বিপরীত পাশে, ঠিক আছে? কিছু অংশ যেরকম আমরা লোয়ার ল্যাটারাল ক্ষেত্রে দেখেছিলাম সেরকম লোয়ার মিডিয়ালের ক্ষেত্রেও আমার কিছু অংশ চলে যাবে হচ্ছে সাব পেরিটোনিয়াল লিম্ফ প্লেক্সাস আর সাব ডায়াফ্রেগমেটিক লিম্ফ লিম্ফ নোডের ক্ষেত্রে, ঠিক আছে? এবং এখানে দেখো ভাইয়া যে ক্রুকেনবার্গ টিউমার বলতে আসলে কি বোঝায়? ক্রুকেনবার্গ টিউমার হচ্ছে এই যে আমার ব্রেস্টে যে ক্যান্সার সেল ব্রেস্ট কার্সিনোমার ক্ষেত্রে তখন ওই সেই ক্যান্সার সেলগুলা তোমার এই লিম্ফ নোড দিয়ে মেটাস্টেসিস হয়ে চলে যায় হচ্ছে উভারিতে, এবং উভারিতে যে তারা হচ্ছে আক্রমণ করে, যার ফলে সেখানে একটা টিউমার হয় এবং সেই টিউমারকে আমরা বলি কি ক্রুকেনবার্গ টিউমার, ঠিক আছে? অর্থাৎ ব্রেস্ট থেকে যে কার্সিনোমা সেলগুলো আছে সেগুলা এই সাবপেরিটোনিয়াল লিম্ফ প্লেক্সাস হয়ে আমার উভারিতে যে উভারিকে আক্রমণ করে সেটাকে আমি বলবো কি ক্রুকেনবার্গ টিউমার, ঠিক আছে? তাহলে ভাইয়া এখানে আমরা লিম্ফ ড্রেনেজটা আরেকবার একটু বলে দিই। ল্যাটারাল যে কোয়াড্রেন্টটা আছে আপার ল্যাটারাল এবং লোয়ার ল্যাটারাল ম্যাক্সিমামে আমার কোথায় গেছে? অ্যাক্সিলারি লিম্ফ নোডে। শুধুমাত্র লোয়ার ল্যাটারালের কিছু পার্ট আমার চলে গেছে কোথায়? পোস্টেরিয়র ইন্টারকোস্টাল লিম্ফ নোডে। একইভাবে মিডিয়াল যে কোয়াড্রেন্টটা ছিল সেটা চলে গেছে কি ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডে, এবং লোয়ার মিডিয়াল যে কোয়াড্রেন্ট আছে সেটার কিছু অংশ আমার সাব পেরিটোনিয়াল লিম্ফ প্লেক্সাস আরেকটা সাব ডায়াফ্রাগমেটিক লিম্ফ প্লেক্সাসে যে আমার হচ্ছে ড্রেন করেছে, ঠিক আছে? তো এইখানে দেখো ভাইয়া গুরুত্বপূর্ণ একটা কথা লেখা আছে যে seventy five percent of the lymph node from the breast is drain into the axillary node, ঠিক আছে? এই কথাটা আমার একটু মনে রাখতে হবে। অর্থাৎ এইখানে দেখো এক্সিলারি লিম্ফ নোডে আমার যায় হচ্ছে seventy five percent, posterior intercostal lymph নোডে আমার যাবে কত? ফাইভ পার্সেন্ট, আর হচ্ছে ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডে আমার যাবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে? অর্থাৎ সবচেয়ে বেশি কিন্তু আমার যাচ্ছে কোথায়? এক্সিলারি লিম্ফ নোডের ক্ষেত্রে, অর্থাৎ এক্সিলারি লিম্ফ নোডে বেশি ড্রেন করছে। এবং যেহেতু ভাইয়া দেখো যেই জায়গায় তোমার হচ্ছে সবচেয়ে বেশি লিম্ফ ড্রেনেজ করছে, তাহলে আমরা এটা মানে বুঝতে পারছি যে ক্যান্সার সেল যেহেতু লিম্ফ নোডে যে ড্রেন করে, তার মানে কি বেশি ক্যান্সার অথবা মেটাস্টেসিস যে হবে সেটা কিন্তু আমার কি অ্যাক্সিলারি লিম্ফ নোডে আমার হচ্ছে বেশি পরিমাণে হচ্ছে ড্রেন করবে। যেহেতু যেখানে আমার লিমফেটিক ড্রেনেজ বেশি হচ্ছে সেখানে হচ্ছে মেটাস্টেসিস হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে ভাই এখানে আমরা একটু দেখে নিই যে দেখো, the lymph from the lateral quadrant is drained into the anterior axillary or pectoral group. Lymph from the medial quadrant আমি বলেছিলাম ইন্টারনাল ম্যামারি লিম্ফ নোডে যাচ্ছে। তারপর কি ভাইয়া few lymph vessel from the lower quadrant চলে যাচ্ছে কোথায়, পোস্টেরিয়র ইন্টারকোস্টাল লিম্ফ নোডে। আর যেটা হচ্ছে লোয়ার মিডিয়াল সেটা কোথায় যাচ্ছে, তার হচ্ছে সাব ডায়াফ্রেগমেটিক অথবা সাব পেরিটোনিয়াল লিম্ফ প্লেক্সাসে যাচ্ছে। আর সবশেষে যেটা deep surface of the breast এটা হচ্ছে অ্যাপিক্যাল গ্রুপ অথবা apical group of the axillary lymph নোডে যাচ্ছে। এবার আমরা জানবো ব্রেস্টের লিমফ্যাটিক সম্পর্কে। তো লিমফ্যাটিক জিনিসটা কি? লিমফ্যাটিক হচ্ছে এক ধরনের ভেসেল অথবা ডাক্ট যেটা হচ্ছে আমার লিম্ফকে ড্রেন করবে, ঠিক আছে? তো এই লিমফ্যাটিক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সুপারফিশিয়াল আর একটা হচ্ছে ডিপ লিমফ্যাটিক। তো এই সুপারফিশিয়াল ডিপ লিমফ্যাটিক আমার দুই রকম জায়গা থেকে লিম্ফ ড্রেন করবে। তো দেখি কিরকম। তো সুপারফিশিয়াল লিমফ্যাটিক এরা হচ্ছে আমার স্কিন অফ the breast থেকে ড্রেন করবে, আর ডিপ লিমফ্যাটিক আমার করবে হচ্ছে প্যারেনকাইমা অফ the breast থেকে। তো স্কিন আর প্যারেনকাইমা সম্পর্কে আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। তো এরপর যেটা সেটা হচ্ছে সুপারফিশিয়াল লিমফ্যাটিক আমার হচ্ছে নিপল আর অ্যারিওলা থেকে কোনো প্রকার ড্রেন করবে না। পক্ষান্তরে যেটা ডিপ লিমফ্যাটিক আছে সেটা হচ্ছে আমার নিপল এবং অ্যারিওলা থেকেও কিন্তু লিম্ফ ড্রেন করবে, ঠিক আছে? তারপরে ভাইয়া আমাদের একটা গুরুত্বপূর্ণ টার্ম আছে sub areolar plexus of Sappey. ভাইয়া sub areolar plexus of Sappey জিনিসটা কি? এটা হচ্ছে আমার অ্যারিওলা অফ the নিপলের নিচে থাকা একটা অনেকগুলো লিমফেটিক্সের একটা নেটওয়ার্ক বা হচ্ছে একটা জালিকা, ঠিক আছে? তো এই যে আমার স্যাপি প্লেক্সাস, যদি আমরা ছবি দেখি এখানে আমরা দেখতে পাবো, দেখো এটা হচ্ছে কি আমার নিপল এবং তার নিচে এই জায়গাটা হচ্ছে সাব অ্যারিওলার প্লেক্সাস। তো এখানে কি হচ্ছে দেখো, অনেকগুলা লিমফ্যাটিক আসবে, সেই লিমফ্যাটিক গুলা একত্রে এই জায়গাটায় মিলিত হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার sub areolar plexus of Sappey. তো এইখান থেকে আমার যে লিম্ফটা সেটা যে ড্রেন করবে কোথায়, anterior group of the axillary lymph নোডে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, এটা হচ্ছে স্কিনে অবস্থা, মানে নিপলের যে অ্যারিওলার আছে এই অ্যারিওলার নিচে অর্থাৎ ডার্মিসে অবস্থিত একটা প্লেক্সাস, যেখানে কি হচ্ছে আমার লিমফেটিক মানে স্কিনে যে লিমফেটিক গুলো আছে সেগুলো এসে একত্রিত হচ্ছে, একটা নেটওয়ার্ক ফর্ম করছে, যেটা কোথায় গিয়ে ড্রেন করছে, anterior group of axillary lymph নোডে। তো দেখো এই যে আমার সাব অ্যারিওলার প্লেক্সাস এটা ড্রেন করছে কোথায়, আমার anterior group of the axillary lymph নোডে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তাহলে এটা আমার চলে গেল হচ্ছে লিম্ফ নোড। তো ভাইয়া আজকে আমাদের ক্লাস এতটুকুই ছিল, ধন্যবাদ সবাইকে।